লিভার আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি রক্ত পরিশোধন, হজমে সহায়তা, প্রোটিন তৈরি এবং শক্তি সংরক্ষণ সহ বহু গুরুত্বপূর্ণ কাজ করে। তাই লিভার সুস্থ রাখা মানেই সুস্থ জীবন। আজ তেমন কিছু সাধারণ কিন্তু কার্যকর খাবারের তালিকা দেওয়া হলো, যা নিয়মিত খেলে লিভার ভালো থাকে এবং লিভারজনিত রোগের ঝুঁকি কমে। এক, ক্রুসিফেরাস সবজি। ব্রোকলি, ফুলকপি, কেল ও ব্রাসেলস স্প্রাউট এই সবজিগুলোতে গ্লুকোসিনোলেট নামক উপাদান থাকে, যা লিভারের ডিটক্স এনজাইমকে সক্রিয় করে। এতে শরীর থেকে ক্ষতিকর পদার্থ সহজে দূর হয় এবং লিভারের ওপর চাপ কমে। দুই, রসুন। রসুনে থাকা অ্যালিসিন ও সেলেনিয়াম লিভারের কোষকে সুরক্ষা দেয় এবং তার স্বাভাবিক পরিষ্কার প্রক্রিয়াকে জোরদার করে। এটি লিভারের এনজাইম কার্যক্রমকেও উন্নত করে। তিন, বাদাম। আখরোট, কাঠবাদাম ও চীনাবাদামে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট, ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা লিভারে প্রদাহ কমাতে এবং এনজাইম কার্যকারিতা বাড়াতে সহায়তা করে। চার, ওটস। ওটসে রয়েছে দ্রবণীয় আঁশ, যা হজমে সহায়ক এবং দেহের ডিটক্স প্রক্রিয়ায় কার্যকর ভূমিকা রাখে। এটি রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণেও সাহায্য করে। পাঁচ, বেরি জাতীয় ফল। ব্লুবেরি, স্ট্রবেরি, রাসবেরি ও ক্র্যানবেরিতে থাকা অ্যান্থোসায়ানিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট লিভারকে ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে এবং প্রদাহ হ্রাস করে। ছয়, কফি। ব্ল্যাক কফিতে থাকা ক্লোরোজেনিক অ্যাসিড ও ক্যাফেস্টল লিভারে চর্বি জমা প্রতিরোধ করে, সিরোসিস ও ক্যান্সারের ঝুঁকি কমায়। তবে অতিরিক্ত চিনি ও ক্রিম যোগ না করাই ভালো। সাত, গ্রিন টি। গ্রিন টিতে থাকা ক্যাটেচিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট লিভার ফাংশন উন্নত করে এবং চর্বি জমার প্রবণতা কমিয়ে এনএএফএলডি অর্থাৎ non alcoholic fatty liver disease প্রতিরোধ করে।
স্বাস্থ্যসেবায় আস্থার প্রতীক ইনসাফ বারাকা হাসপাতাল।
পরিবারের সবার সুস্থতার জন্য যুক্ত থাকুন আমাদের সাথে। অনলাইনে আমাদের সেবা পেতে ভিজিট করুন W W W dot Insaf Barakah hospital dot com. চব্বিশ ঘন্টা অনলাইনে স্বাস্থ্য বিষয়ক তথ্য ও সেবা পেতে
ইনসাফ বারাকা ফেসবুক পেজে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
Insaf Barakah Kidney and General হাসপাতাল, এগারো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো।
সেবা নিন, সুস্থ থাকুন, রোগ প্রতিরোধ করুন।